বাতাসটাও আছে সুন্দর, এটা খাই লই। একটা কলা সিলাই।
ভাই
এই তোরা কিবা খবর হয় তোর? খারাপের খারাপ দূরে যাই তো, একটাও দিতাম না তোরে।
কারবারটা দেখছো?
কিতা দেখ তো রাগ কোষের দলের লাগে তোরা লাগে কি ননকে শান্তি নাই তোর।
একটু টুকরা লই এলাম।
কিন নে কাকা,
এই কি দিছে?
ভাই দেখো রুটিটা দেয় না।
এই বেড়া না দেখ আমরা আছে না,
হেই হেই লই আইছে হেন কাকাকে।
ও লইছ
রাগ কোষে রাগ কোষে আয়র পরে উঠে কাইতে নো
নেও
না, আমার কারণ লাগতো না, একটু দিবা দেবা তা আমারে তো খাইবা।
একটা দিলে সমস্যা আছে?
তোরা লইছো সে তো তোরা দি তোরা কা ও দুইজনে দুইটা রুটি লইছো, কিন্তু আমার একটু দিবা দেবা তা আমার দুইটা রুটি বন্ট দিতা না,
অর্ধেক দেই আমার তো অর্ধেক দেই, হেলারেন তো অর্ধেক দেও,
লাগতো না, তোরা দি তোরা কা।
এই কি দিছে? একটু খাইলে সমস্যা
কিন্তু না
তে হেলারেন তো লই লাই।
না দিত না, তাক তাক কি দরকার আছে আমরা? আমরা থেকে আমরা নাই
আমরা দি আমরা খাই।
আমরা তো আমরা নাই দেখা একাইছে আমার আছে।
তো তুমি খাও।
হ্যাঁ নে তোরা সামনে আমি বার হয়ে খাইয়া যা, আমার জিবরাটা তো লক লক করে না তোরা দি দেখে এ নতস করে
হুম দোকান ভালো গরু লাগে নিব না দোকানদার কই দেই।
এই দুইটা খাইলে এদের আমি দেহায় দেহায় খাই ভাই নতস করে লালু দেহায় দেহায় কায়েম করে
এই কিটা এই দে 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 দে
এটা স্বাদ
না, আমার ডিমাতে আছে এই স্বাদ খাইতা রস্তা মনে হয়।
নজর লাগবো এমনি চাও
নজর লাগবো যাবে ঠিক, তোরার মতো চোখ লইয়া আমি চলি না।
দেখা নি লাগে দেয় না পর্যন্ত।
হ্যাঁ তোরা চোখ কেমন এটি তো দেখলে নজর দিবে।
বুঝলি কিতা তোমার দি।
বার্গার বানাইছি, টাকা মধ্যে লাও
কাও বার্গার আনবো বানায় মানে সুন্দর করে সুন্দর আমার কলার বাহল আমার এনে দশ করে কলা কি আমার এনে নাই।
তারপর
আচ্ছা শেষ হয়েছে আলাদা।
তাও কেন নিব না।
এ হট যদি তাক তা লালু দে দে খাইলাম গেতা করে উঠি আয়ো ও না খাই আমি। হ্যাঁ হায় রে, এই প্লেটে তো আমার, আরে আমার রুটি কলা এই বাটপাড়ার ঘরের বাটপাড়া দেখছো একটা ইন্দে কার হয়েছে কার হইয়া আমাদের রুটি চাই, আমি মুজো তাহাইতে মনে হইতে নিতে নিয়া কয় আমি দোকান তো লইছি বাটপাড়ার ঘরের বাটপাড়া। জীবন না মারে এই বাটপাড়া আমরা করছো তোরা বাটপাড়ার ঘরের বাটপাড়া কেমন।